এত ভিডিও বার্তা দেন, আপনি এই ভিডিও বার্তা দেন আপনার ফ্যানদেরকে, তো এটা কি ধরনের? এবার এটা খুব প্ল্যান করা এটা।
আরে ভাই রে ভাই, শাকিব খানের উপর এবার বেজায় চটে গেছেন রায়হান রাফি। তিনি বলেছেন শাকিব খানের চরিত্র আর ভালো হলো না, একবার এই স্ত্রী ভালো লাগে, আরেকবার অন্য স্ত্রী ভালো লাগে। এবার তিনি লন্ডনে চলে গেছেন অপুকে নিয়ে, এবার সে বেজায় চটে উঠেছেন। তিনি বলেছেন তিনি লন্ডনে যাক আর যুক্তরাষ্ট্রে যাক, তিনি যেখানেই যাক, কিন্তু সমস্যা হয়ে যায় আমাদের মতো পরিচালকদের যারা সিনেমা বানায়। এখন সিনেমা সোলজার মুভিটার সিনেমা প্যাক আপ করে তিনি চলে গেছেন। তিনি রাগে হওয়ার কারণ হলো 2026 সালে রায়হান রাফিকে কোনো ডেটই দেয়নি শাকিব খান। এজন্য তিনি সবসময় শাকিব খানের নিখুঁত নিখুঁত ভুলগুলো ধরে তিনি বেজায় চটে ওঠেন এবং বিভিন্ন রকম কথা বলেন। আসলে শাকিব খান বর্তমানে লন্ডনে অবস্থান করছে, আপনারা জানেন, এর আগে ভিডিওতে আমি বলেছি তিনি অপুকে নিয়ে সেখানে অবস্থান করছেন। সোলজার মুভির শুটিং আপাতত বন্ধ। এজন্যই তিনি বলেছেন আসলে যদি আপনি নিজেকে ঠিক না করতে পারেন তাহলে কিভাবে ফিল্ম ইন্ডাস্ট্রি ঠিক থাকে, আপনার উপর অনেকটা নির্ভর করে। কিন্তু আপনি এরকম শুটিং প্যাক আপ করে বারবার এরকম দৌড় দেওয়াটা উচিত নয়। আসলে আপনার অভিমত কি অবশ্যই আপনি তা জানাবেন। রায়হান রাফি কি ঠিক বলেছে নাকি শাকিব খান ঠিক কাজ করেছে? তিনি আরো বলেছেন তিনি সবসময় একজন আরেকজনের সাথে উঠা বসা করেন, একদিন একে ভালো লাগে আরেকদিন ওকে ভালো লাগে। তিনি কার সাথে থাকবেন তিনি এটা ঠিক ক্লিয়ার করা উচিত। আসলে এই নিয়ে তার পার্সোনাল বিষয়ে কথা বলাটা ঠিক হয়নি। আচ্ছা যাই হোক, তিনি 2026 সালে কিছু মুভির জন্য ডেট চেয়েছিলেন শাকিব খানের কাছে, কিন্তু শাকিব খান 2026 সালে তাকে কোনো ডেট দিতে পারবে না সে বলে দিয়েছে। এজন্য তিনি তার উপর রেগে আছেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।